আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যেসব আসনে লড়বেন এনসিপির শীর্ষ নেতারা, তফসিল না হলেও আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে সিদ্ধান্ত জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই ঘোষণার পর ইতিমধ্যে ভোটের মাঠে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলো। জুলাই গণ অভ্যুত্থানের পর গড়ে ওঠা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও আসন্ন নির্বাচনে অংশ নিতে যাচ্ছে। নির্বাচনকে সামনে রেখে দলটি সাতচল্লিশ আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে বলে জানা গেছে। এ বিষয়ে কে কোন আসন থেকে নির্বাচন করবেন গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ ও প্রশাসনকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এদিকে পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিলেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেলের পদ থেকে পদত্যাগ করে নির্বাচনের ঘোষণা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ সংবাদ সম্মেলনে ঘোষণা দেন তিনি। তিনি জানিয়েছেন, ঝিনাইদহ এক আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছেন তিনি। বিএনপির পক্ষ থেকে তাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে তিনি তার অ্যাটর্নির পদ ছেড়ে দিয়ে তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগে আর্জি বিএনপির। নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলে শুনানি শেষ করেছে বিএনপি। শুনানিতে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনতে আর্জি জানিয়েছে দলটি। বিএনপির পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এবং সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে সাত, আরও হতাহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যে বিমানবন্দরে ইউপিএস এমডি এগারো কার্গো বিমান বিধ্বস্তের ঘটনায় সব ক্রু নিহত হয়েছে। এই ঘটনায় তিনজন ক্রু সহ অন্তত সাতজন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে স্থানীয় কর্মকর্তারা। এতে আরও এগারো জন গুরুতর আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
যেসব আসনে লড়বেন এনসিপির শীর্ষ নেতারা, তফসিল না হলেও আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের সিদ্ধান্ত জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই ঘোষণার পর ইতিমধ্যে ভোটের মাঠে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলো। জুলাই অভ্যুত্থানের পর গড়ে ওঠা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও আসন্ন নির্বাচনে অংশ নিতে যাচ্ছে। নির্বাচনকে সামনে রেখে দলটি সাতচল্লিশটি আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে বলে জানা গেছে। এনসিপি সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম রাজনৈতিক পরিষদের একাধিক নেতা জানিয়েছে, বিএনপি ও জামাতের সঙ্গে নির্বাচনী জোট বিষয়ক আলোচনা চলমান থাকলেও সম্ভাব্য দলীয় প্রার্থীদের নাম দলটি এক সপ্তাহের মধ্যেই ঘোষণা করবে। এক্ষেত্রে দুই দলের কারো সঙ্গে জোট না হলেও দলটি মোট একশো আসনে প্রার্থী দেবে বলে দলীয় পরিসরে আলোচনা চলছে। প্রার্থী ঘোষণা এবং জোট গঠন প্রসঙ্গে জানতে চাইলে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি ইত্তেফাককে বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে এনসিপির প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। এক্ষেত্রে আমি অপশাসনের ভিকটিম এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের সম্মানে আমাদের আসনে এনসিপি প্রার্থী দেবে না। এছাড়াও অন্য সব আসনেই প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছি আমরা। বিএনপি বা জামাতের সঙ্গে জোটের বিষয়ে এ নেতা বলেছেন, জোট গঠন ইস্যুতে এখনও আলোচনা চলমান রয়েছে, তবে জোট হতেও পারে নাও পারে। এনসিপি সূত্র জানিয়েছে, দলটির শীর্ষ নেতারা কে কোন আসন থেকে লড়বেন সেটি ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়ে গেছে এবং সে অনুযায়ী তারা আগামী নির্বাচনে সেভাবেই লড়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর নির্দেশ, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের মধ্যে কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এবারের নির্বাচনটা ইতিহাসের সবথেকে সুষ্ঠু ও সুন্দর নির্বাচন করার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে সাজাতে এবং সে অনুযায়ী আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। তাই সবাইকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে থাকুন। কেউ যেন বাংলাদেশের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য তিনি এই নির্দেশনা দিয়েছেন। এ সময় তিনি আরও বলেছেন, আমরা চাই নতুন bangladesh গড়তে, তবে পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসরেরা বিভিন্নভাবে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, তাই এদেরকে প্রতিহত করতে হবে। সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনটা করতে হলে নানা দিক থেকে আমাদের বাধা আসতে পারে, সেটা দেশের অভ্যন্তরীণ কিংবা দেশের বাইরে থেকেও বাধা আসতে পারে। তাই নির্বাচনটাকে সুষ্ঠু ও সুন্দর করার জন্য আমরা সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে চাই, যেন কেউ কোনোভাবেই আমাদের নির্বাচনকে ত্বরান্বিত করতে না পারে বা বাধাগ্রস্ত করতে না পারে, সেজন্য আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তাই তিনি তিন বাহিনী প্রধান সহ পুলিশ, র্যাব ও অন্যান্য বিজিবি সদস্যের বাহিনী প্রধানকে নির্দেশনা দিয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন কোনো ধরনের সমস্যা কেউ তৈরি করতে না পারে সেজন্য আমরা বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকার যে নির্দেশনা দিয়েছেন সে নির্দেশনা অনুযায়ী এবার নির্বাচনটি ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে বলে দাবি করেন তারা। পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিলেন অ্যাটর্নি জেনারেল। অ্যাটর্নি জেনারেল তার পদ থেকে পদত্যাগ করে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ পাঁচই নভেম্বর সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। তিনি জানিয়েছেন, ঝিনাইদহ এক আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছেন তিনি। অ্যাটর্নি জেনারেল বলেছেন, আমি ভোট করব, আমি নমিনেশন চেয়েছি, আমি অ্যাটর্নি জেনারেল হিসেবে আছি এখনও, আমার অ্যাটর্নি জেনারেল পদ ছেড়ে ভোট করব, যখন সময় আসবে তখন করব। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ও সাবেক প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের কর্মকাণ্ড নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল। তিনি অভিযোগ করেছেন যে কোনো একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দেওয়া হয়েছিল। আসাদুজ্জামান আরও বলেন, রায় ঘোষণার পর তিনি যে রায় পরিবর্তন করেছেন তা দণ্ডবিধি দুইশো উনিশ ধারা অনুযায়ী একটি অপরাধ। কোনো একটি বিশেষ দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় দেওয়া হয়েছিল। অ্যাটর্নি জেনারেল আরও বলেছেন যে রায় আপিল বিভাগ দেবেন সেই রায় আগামী প্রজন্ম এবং দেশের গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। এবারে নির্বাচনটা হবে ইতিহাসে সবথেকে সেরা নির্বাচন উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল আরও বলেছেন, নির্বাচনে অংশগ্রহণ করলে শুধু হবে না, নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করার জন্য আমরা বদ্ধপরিকর, নির্বাচনটা করার জন্য আমরা সবভাবে প্রস্তুতি নিচ্ছি। বিএনপি থেকে মনোনয়ন চেয়েছি, বিএনপি যদি না দেয় অন্য দল থেকে আমরা মনোনয়ন নিয়ে নির্বাচন করব, এমন প্রত্যাশার কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল বিভাগে আর্জি বিএনপির। নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিল আপিলের শুনানি শেষ করেছে বিএনপি। শুনানিতে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আনার আর্জি জানিয়েছে দলটি। বিএনপির পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। তিনি শুনানিতে বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করায় জাতির ভাগ্যে অমানিশা নেমে এসেছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করায় জাতির ভাগ্যে অমানিশা নেমে এসেছিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে মৌলিক কাঠামোর অংশ। বুধবার পাঁচই নভেম্বর সকাল নয়টা পঞ্চাশ মিনিট থেকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চে অষ্টম দিনের আপিল শুনানি চলছে। বিএনপির শুনানি শেষে রাষ্ট্রপক্ষে শুনানি করছেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক আর হক। এর আগে মঙ্গলবার চারই নভেম্বর, দুই নভেম্বর ও উনত্রিশ, আটাশ, তেইশ, বাইশ অক্টোবর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের টানা শুনানি হয়েছে। গত একুশে অক্টোবর নির্বাচন চলাকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। এর আগে গত সাতাশে অগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনরায় রিভিউ চেয়ে করা আবেদনে শুনানি শেষে আপিল অনুমতি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় আসার পর আবার নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানোর জন্য তারা সব রকমের চেষ্টা চালাচ্ছে। তবে এবারের নির্বাচনে বিএনপি চেয়েছিল ডক্টর ইউনূসের সরকার যেন তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দায়িত্ব নেয়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের এবার তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দায়িত্ব নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এবার তিনি অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে যেহেতু তার কোনো রাজনৈতিক দল মাঠে নেই, সুতরাং তিনি এখন তত্ত্বাবধায়ক সরকারের কোনো প্রয়োজন নেই, তিনি অন্তর্বর্তীকালীন সরকারই থাকবেন। কিন্তু বিএনপি চেয়েছিল এই সরকারের ক্ষমতা কমিয়ে তাকে তত্ত্বাবধায়ক সরকার আকারে নিয়ে আসা, যাতে করে বিএনপির কথায় সরকার যেন প্রভাবিত হয়। কিন্তু বিএনপি সেই বিষয়টি আটকে দিয়েছে জামাত ও এনসিপির নেতাকর্মীরা।